আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক একের দুই নম্বরের খ। আর দুই নম্বর প্রশ্নটা কি অবশ্যই জেনে নিন একটু। ত্রিভুজের ভূমি ফোর সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটা কোণ হলো ষাট ডিগ্রি, অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে এক সেন্টিমিটার। এই তিনটা উপাত্তগুলো দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে ভূমিটা হলো চার, অন্তরটা হলো এক, একটা কোণ হলো ষাট। আমরা এই তিনটা উপাত্ত দিয়ে একটা ত্রিভুজ কিভাবে আঁকবেন সেটা আমরা আজকে উপস্থাপন করব আপনাদের সামনে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি সহজে আঁকতে পারবেন। আহ আসুন তাহলে শুরু করি। আমরা এই ত্রিভুজটা অঙ্কন করার জন্য প্রথমে এখানে যে কোনো রেখাংশ নিয়ে নেবেন। আহ আমরা এটার নামটা পরে দেব। তো আপনি এই দাগ দেওয়ার পরে এই যে এখানে ভূমি বলছে, ভূমি, এই দাগটাকে বলা হয় একটা ভূমি, মানে মাটি। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো একটা ভূমি। আমি যে দাগটা দিছি এটাকে বলা হয় একটা কি ভূমি। তার মানে এই দাগটার উপরে আমরা প্রথমে ভূমি কাটবো। ভূমি মানে হচ্ছে এখানে ফোর, মানে হচ্ছে এ, এ মাপ দিবেন। এখান থেকে কম্পাসটা দিয়ে এ মাপ দেওয়ার পরে যতটুকু আসে ততটুকু এখানে বসে এখানে কাটবেন। তার মানে এটা এ মাপ দিয়ে কাটলাম আমরা, কিন্তু এটা এ মাপ দিয়ে কাটলাম। আপনি এখানে এ লিখতে হবে তা না, মাপ দিয়ে কাটলাম। এখান থেকে এখানে এ যতটুকু হয় ততটুকু আমি মাপ দিয়ে এখানে কাটলাম। এ কাটার পরে আমরা এবার কি করব, কোণ এক্সটা কাটবো। কোণ এক্স, আপনি দেখেন এই পেন্সিল কম্পাসের দ্বারা এই কোণ এক্স এর এখানে পেন্সিল কম্পাসের কাঁটাটা বসাবেন। এখানে পেন্সিলটা দিয়ে যে কোনো আপনার একটা চাপ দিবেন। এই চাপটা যতটুকু নিচ্ছেন ততটুকু আবার না বৃদ্ধি করে বা কমিয়ে এখানে বসে আবার সেম চাপ দিবেন। তার মানে এই চাপটাই হচ্ছে এই চাপটা। এবার এই চাপটা কতটুকু মাপতে হবে আপনাকে, কিভাবে মাপবেন? পেন্সিল কম্পাসের কাঁটাটা এই যে ঠিক স্ট্রেট এই দাগের মধ্যে বসাবেন, আর কাটার পেন্সিলটা দিয়ে এখানে একটা কি করবেন, মার্ক করবেন। এভাবে ঠিক এভাবে বসে সেরে এভাবে একটা মার্ক করবেন। যতটুকু মার্ক করছেন মাপ নিয়ে ততটুকু আবার এখানে বসে এটা দাগ দিবেন। এবার আপনি কি করবেন, স্কেল দ্বারা এবং পেন্সিল দ্বারা সুন্দর করে মাপ দিয়ে কয়েকবার করে তারপরে যাতে কোনো বাঁকা না হয় আপনি যোগ করবেন। আমি যেহেতু হাতে করতেছি সেহেতু একটু বাঁকা হতে পারে, আপনি অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কম্পাস দিয়ে করতে গেলে এখানে আমাদের হোয়াইট বোর্ড তো মানে বাঁকা হয়ে যায় অথবা চলে যায়, থাকে না, এই জন্য হাতে করতেছি। আপনারা অবশ্য পেন্সিল কম্পাস দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। তাহলে আমরা যখন এই কোণটা আঁকা শেষ করলাম তখন আমরা কি করব, এখানে আমরা অন্তরটা মাপ নেব। অন্তর, অন্তরটা হল এক। আপনি এক হোক একই দেওয়ার চেষ্টা করবেন। এই এক দিয়ে এখানে আসতে পারে, এখানে মার্ক করবেন, আর একটু বড় করে করবেন যাতে বুঝতে সুবিধা হয়। এবার এই এক এবং এই যে ভূমিটা যোগ করবেন, স্কেল দিয়ে যোগ করে দিবেন। আমরা যোগ করে দিলাম, এটা যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর এখানে আমাদের এখানে একটা ভূমি ছিল, প্রথমে কেটে ফেলছি, তারপরে কোন এক ছিল এটাও কেটে ফেলছি, এখানে একটা অন্তর আছে এক, আমরা এটাও কেটে ফেলছি। এবার আমাদের এক্সট্রা একটু কাজ করতে হবে। কাজটা হলো এরকম যে আপনাকে এখানে দেখেন এই অন্তর আমি যেখানে কাটছি ভিতরে কোনো স্পেস নাই, আমি যে কোণ নেব একদম ছোট চিপা হয়ে গেছে। এই জন্য অন্তরের ক্ষেত্রে সবসময় এখানে কম্পাসটা বসিয়ে বাহিরে যে কোনো চাপ দিবেন, বাহিরে এই যে যে কোনো চাপ দেবেন, আমি এখানে বসিয়ে বাহিরে দিয়েছি, হ্যাঁ যতটুকু মাপটা নিয়ে বাহিরে চাপ দিয়েছি ততটুকু মাপটা নিয়ে এখানে বসিয়ে আবার এই এখানে চাপ দিবেন, চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আমরা যখনই চাপ দিই তখন ওই চাপটার মাঝখানে কতটুকু আছে সেখানে মাপ দিবেন, কম্পাসটা এখানে বসাবেন আর এখানে মিলাবেন। তার মানে এখান থেকে শুরু করে এই এখান পর্যন্ত মাপ নেওয়ার পরে আবার এখান থেকে বসে এখানে কাটবেন। এবার আপনি এইটা এবং এটা যোগ করে দিবেন যতটুকু যেখানে যেখানে যায়। আমরা অবশ্য দেখেন অনেক দূরে চলে গেছে, তাহলে যেখানে সর্বশেষ বিন্দুটা গেছে তাহলে আমরা এখান থেকে একটু মুছে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে গেছে, তাহলে এটা হলো এ বিন্দু, এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি, আর মাঝখানে যেটা আছে এটা হলো কি ডি, আর এটা হলো ই। তাহলে আমরা কি শিখলাম এখানে এ বি সি একটা কি ত্রিভুজ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্য পেন্সিল কম্পাস দিয়ে প্র্যাকটিস করলে আর সহজে পারবেন। আর এখানে তিনটা জ্যামিতি আছে, তিনটা থেকে প্রায় সময় একটা আসে, এটা হচ্ছে অন্তর। এর আগে ক্লাসে আমাদের একটা দেওয়া হয়েছিল সমষ্টি, আমরা আগামী ক্লাসে একটা দেবো পরিসীমা। এই তিনটাতে একটা থাকে। আমাদের এই জ্যামিতিগুলো কন্টিনিউ থাকবে, আপনি চাইলে আমাদের সাথে কন্টিনিউ হতে পারেন। আহ আপনি যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুকে থাকলে অবশ্য ফলো দিয়ে রাখতে পারেন আমাদের সাথে থাকার জন্য। আর যে কোনো সময় আপনার নোটিফিকেশন চাইলেই আপনি অবশ্যই এগুলো করে রাখতে পারেন। ভালো থাকবেন, আর আপনার মতামতটুকু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।